আসসালামু আলাইকুম। আমার নাম ফাইকা আশরাফ আফিফা। আমি ড্রিম হ্যাভেন একাডেমির দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি এখন আপনাদের একটি গজল শোনাবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফারাতের বিছানাতে, সাফারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামওয়ালা রে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।